আজকে কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বা একটি পরিচিত বিষয় নিয়ে, যা হলো স্বপ্নে বীর্যপাত বা স্বপ্নদোষ। বিভিন্ন নামেই পরিচিত। অনেকে স্বপ্নদোষ বলে থাকেন, আবার অনেকে স্বপ্নে বীর্যপাত বলে থাকেন। তবে সবই কিন্তু একটাই বিষয় বা একই বিষয়, যে যে নামেই বলুক না কেন। স্বপ্নদোষ যেহেতু বলা হয়ে থাকে, অনেকে মনে করে থাকেন যে হয়তোবা এটাতে দোষের কিছু একটা রয়েছে বা এটা খুবই গুরুতর অপরাধময় একটা বিষয়। আসলে এরকম কিছুই না। স্বপ্নদোষ খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। বিশেষ করে দেখা যাচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে যে বীর্যটা তৈরি হচ্ছে, প্রতিনিয়ত যে বীর্যটা তৈরি হয় সেটা কিন্তু ধারণ করার যে ক্ষমতাটা সেটা যখন হচ্ছে শেষ হয়ে যায়। একটা গ্লাসে যখন আপনি পানি ভর্তি করছেন এবং পানি জগ ভর্তি যখন পানি একটা গ্লাসে ঢালবেন, তখন কিন্তু সেটা আর সেই গ্লাসের মধ্যে ধরবে না, তখন কিন্তু সেটা উছলে পড়ে যাবে বা উপর হয়ে পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে একইভাবে কিন্তু যে বীর্যের যে বিষয়টি রয়েছে পুরুষদের ক্ষেত্রে, যে বীর্যটা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, প্রতি সেকেন্ডে তৈরি হচ্ছে এবং এটা যখন বের হচ্ছে না বা ধারণ করার ক্ষমতা কমে যাচ্ছে, তখনই কিন্তু দেখা যাচ্ছে যে অতিরিক্ত যে বীর্যটা রয়েছিল, বিশেষ করে আগের পূর্বের যে বীর্যটা রয়েছিল সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অটোমেটিকভাবে, অর্থাৎ নিজস্ব একটি প্রক্রিয়ার মাধ্যমে, যার ফলে এটা কিনা একটি স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ স্বপ্নে বীর্যপাত একটি স্বাভাবিক প্রক্রিয়া। এটাতে ভয়ের কিছু নেই, এটাতে দোষের কিছু নেই। অনেকে মনে করে থাকেন যে স্বপ্নে বীর্যপাত হলে হয়তোবা তিনি পরবর্তীতে দেখা যাচ্ছে যে তার যে যৌন চাহিদা বা যৌন যে ক্ষমতা সেটা হয়তোবা কমে যেতে পারে, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে অনেকেই ভুগেন। আবার অনেকে মনে করে থাকেন যে স্বপ্নে বীর্যপাত হলে বা স্বপ্নদোষ হলে পরবর্তীতে তিনি সন্তান গ্রহণে অক্ষম হবেন, অর্থাৎ হয়তোবা তার সন্তান গ্রহণ করার ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আসলে এগুলো সবগুলোই কিন্তু ভ্রান্ত ধারণা। স্বপ্নে বীর্যপাত খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, এটাতে ভয়ের কিছু নেই। মূলত দেখা যাচ্ছে যে অনেকে মনে করেন স্বপ্নে বীর্যপাত এই বিষয়টার কারণ হচ্ছে অনেকে মনে করেন বা বেশিরভাগই দেখা যাচ্ছে যে পুরুষদের ক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে বা রাতের বেলা এই সমস্যাটা বেশি দেখা যায়, বা ঘুমালে বা ঘুম থেকে ঠিক উঠার পর পরই, তো যার কারণে এটাকে কিন্তু স্বপ্নের বীর্যপাত বলা হচ্ছে। কিন্তু এটা কিন্তু দিনে রাতে যে কোনো সময় হতে পারে, অর্থাৎ এটার সাথে কিন্তু স্বপ্নেরও কোনো সম্পর্ক নেই। এটা মূলত আপনার পুরুষদের যে বীর্য তৈরির যে প্রক্রিয়াটা সেটা মূলত যেহেতু প্রতি সেকেন্ডে প্রতিনিয়ত হচ্ছে, তাই এটা খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া। নতুন বীর্য যেন তৈরি হতে পারে সেজন্য সেই বীর্যকে জায়গা দেওয়ার জন্য কিন্তু পূর্বের যে বীর্য রয়েছে সেটি বেরিয়ে যাচ্ছে এবং যা কিনা এই স্বপ্নে বীর্যপাত নামে পরিচিত। তাই স্বপ্নে বীর্যপাত হলে ভয় পাওয়ার কিছুই নেই বা কোনো দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। তবে হ্যাঁ, অতিরিক্ত স্বপ্নে বীর্যপাত বা স্বপ্ন দোষের ক্ষেত্রে বলা হয়ে থাকে যে যৌন উত্তেজনামূলক যে বিষয়গুলি রয়েছে সেগুলো থেকে নিজেকে যদি আপনি কিছুটা বিরত রাখতে পারেন, সেই ক্ষেত্রে হয়তোবা এটা অনেকে বলে থাকে, তবে এটার কিন্তু কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এটা মূলত দেখা যাচ্ছে যে একজন পুরুষের শরীরে বীর্য তৈরির যে পরিমাণ বা বীর্য তৈরির যে প্রক্রিয়া, এটার সাথে কিন্তু এই স্বপ্নে বীর্যপাত বা দ্রুত বীর্যপাত সম্পৃক্ত।